তো দেখো সকালের রান্না মটরশুঁটি সব মশলা টশলা দিয়ে একটা তরকারি করব। এই যে আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে তরকারিটা করলাম, খুব টেস্টি করেছে, একটু স্পাইসি করেছি। আর এখানে পনিরের ঝোল।
গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো রান্না কমপ্লিট করেছি। আজকে দু দুটো বিয়ের নিমন্ত্রণ, তার জন্য বেশি কিছু রান্না করলাম না। কালকের পনিরের ঝোল আছে, মাংস আছে, আর শুধু করেছি মটরশুঁটি। ওই দেখো আমার মেয়ে হাঁটছে, দেখছো, দুই এক পা করে হাঁটছে। আর মটরশুঁটি, আলু আর ফুলকপি দিয়ে একটা সুন্দর তরকারি করেছি। বাস আজকের মেনু এটাই। আর কালকে দেখালাম যে <clears throat> কোনো কাজই তো হলো না, লঙ্কা গাছগুলো পুরো শুকিয়ে গেছে জানো, এত চারাগুলো মানে কি বলবো রেখে দিয়েছিলাম, কেউ একটু সরিয়েও রাখেনি। যাক, তো এখন ওগুলো সব লাগিয়ে দিয়ে এসছে, আমার একবারে গাটা চুলকোচ্ছে। এই দেখো আমার মা হাঁটছে, দেখেছো? পাপা আরেকটু হাতি হাতি করো তো মা, হুম করো আর একটু হাতি হাতি। ও বাবা হয়ে যাবে রে। না মা, এদিকে আসো, আমার দিকে আসো মা, আমার দিকে আসো। পড়ে যাবা তো বাবা, ওইদিকে পড়ে যাবা, ওরে বাবা। তো ওর ঠাম্মি তাড়াতাড়ি করছে, স্নান টান করে পুজো দিচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আস্তে হাঁটো, ওরম করে। ওহো ধপাস ধপাস ধপাস। উঠবা, উঠো। তো চলো স্নান টান করে নিই, ও ঠাম্মি হয়ে হয়ে যাক, তারপরে আমি স্নান করে নেব।
তারপরে দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মা গেছে, বলেছি পাশের বাড়ির দাদার বিয়ে, মানে ওই দাদাটা না আবার আমার দাদার বন্ধু, ওরা একসাথে পড়াশোনা করেছে। তো আমার শ্বশুরবাড়ির দিক থেকে মানে প্রতিবেশী হলেও মানে নিজেরই দাদার মতো আর কি। আমার মানে শাশুড়ি মায়ের বান্ধবী বলতে পারো, দিদি বলতে পারো, ওনার ছেলে, তো তার বিয়ে, তো সেখানে গিয়েছে। আবার মাকে আমি ডেকে নিয়ে এলাম। তো অফিসে আজকে যেতে হবে এর জন্য। আর আজকে একটা বিশেষ দিন, জয় শ্রীরাম বলছি। আমি কোনো পার্টি বা কোনো কিছুর পক্ষের থেকে না, আমার মন থেকে বলছি যে পাঁচশো বছর পর এত ভালো একটা মানে কি বলবো রাম মন্দির গঠন হচ্ছে, সেটার সমর্থন করে আমি বললাম। কোনো এটা কোনো পার্টির দিক থেকে না যে এই পার্টি বা সেই পার্টি সেরকম না। তো আমি অফিস থেকে দেখছিলাম, দেখো কি সুন্দর র্যালি বেরিয়েছে, তো ভাল লাগলো। তারপরে বাড়ি এসে বেশিক্ষণ আমি অফিসে থাকিনি, কারণ মা বাবা যাবে হচ্ছে বরযাত্রীতে। তো মা বাবা বলেছে, মা আমাকে যাওয়ার সময় বললো একটু তাড়াতাড়ি এসো, বরযাত্রী যাব, পাঁচটার থেকে দশটা অবধি মানে লগ্ন আছে বিয়ের। তো এখান থেকে শিলিগুড়িতে যেতে হবে। তো যেখানে বিয়ে না সেখানে আবার আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ির আরেকটা বাড়ি ওখানে। তো ওখান থেকে ভেতরেই মানে মেয়ের বাড়ি। তো মা রেডি হবে, রেডি হতে একটু টাইম লাগবে। আমার বরের যাওয়ার কথা ছিল, কিন্তু বর যাবে না। মা বাবা বরকে বলেছে, কিন্তু বর যাবে না বলছে। তো মাই মা আর বাবা যাবে। তো আমি চা করে নিলাম, তিন কাপ চা। আর ছেলের জন্য, ছেলেকে এসে আমি একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। আর এই যে আমার সোনামা খেলছে এখানে। তো ছেলে বলছে মা আমি মোমো খাবো। আমি বলছি তুমি একটু ভাত খেয়ে নাও। সেই একটা সময় ভাত খেয়েছে, তারপরে মোমো খাবে বলছে, মোমো খাওয়াবো। আর এই যে মা গেছে শাড়ি টাড়ি বের করতে, আর আমি চাটা করে নিলাম। মা এলে পরে শাড়িটা মাকে পরিয়ে দেবো। তো মা না সেরকম করে শাড়ি পরতে পারে না, কোনো রকমে যেমন পরে আর কি। আর আমার ওরকম অগোছালো শাড়ি পরা আমার ভালো লাগে না। আমি মানে যখন আগে ছোটোর থেকে শাড়ি পরতে আমি ভীষণ পছন্দ করি, আর এখন যেহেতু পরা হয় না, আমি আমার মাকেও শাড়ি পরিয়ে দিই সুন্দর করে। আমার মা ভীষণ সুন্দর দেখতে, তো মাকেও আমি খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দিতাম। তো এখন তো সেই সুযোগ আর হয় না। আর এই যে মুড়ি নিয়ে নিয়েছি, তো শাশুড়ি মাকে আমি শাড়ি পরিয়ে দিই যখন যেখানে যায়। তো দেখো মাকে শাড়ি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই শাড়িটা একবার পুজোতে নিয়েছিলাম, তখন আমার মেয়ে হয়নি, মানে ছেলের হয়তো দু তিন বছর বয়স তখন নিয়েছিলাম। আমারটা হলুদ কালার লাল পাড়, আর মারটা এই যে নীল কালার বেগুনি পাড় হচ্ছে। সুন্দর শাড়িটা, খুব ভারী। তো মা বললো এটাই পরি। আমি বললাম যে বেনারসি টাইপের শাড়িগুলো আছে ওটা পরতে। বললো সময় কোথায় তোমার বের করে দেওয়ার, তো তুমি সময়ই পাচ্ছ না, ওদেরকে নিয়ে আছো, ডিউটি গেছো, আর কত কাজ করো সংসারের, আর আমি আবার বলবো আমার শাড়ি বের করে দাও, এটাই বলা বলি করছিলাম মা আর আমি। তো মাকে দেখো শাড়ি পরিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা না ছোট্টখাট্ট মানুষ, কিন্তু খুব ভালো মনের মানুষ, খুব মিশুকে আর খুব হাসি খুশি, খুব মজা করতে পছন্দ করে। আর বাড়িতে তো আমি সত্যি কথা আমি বাড়িতে থাকতেই পারি না, মাই দেখে আমার বাচ্চাদেরকে। তো বাড়িতে থাকলে আমার কাছে থাকে, আমি রান্নাবাড়ি যখন করি মা রাখে, আর যখন আমি ফ্রি থাকি আমি বাচ্চাদেরকে আমি নিয়ে থাকি। আর মা তখন মার কাজকর্ম যেগুলো থাকে বা সৎসঙ্গে যায় মা, যেখানে যাওয়ার আমি মাকে সেখানে পাঠাই। তো শাড়িটা দেখো আর চা বের করে রেখেছি। আর একটা কাণ্ড হয়েছে জানো, মা তো পুরো রাগে গজগজ করছে। কি হয়েছে বলো তো? বাবার প্রচুর বানানো প্যান্ট, এবার বাবার কোট প্যান্ট আছে, প্যান্টটা তো হয়ই না, কোমরে এত মানে ভুঁড়ি বড় হয়ে গেছে। এই নিয়ে মা আর বাবার মধ্যে তুমুল ঝগড়া, একটা প্যান্টও বাবার হচ্ছে না। এই দেখো প্যান্ট পরতে গিয়ে কতগুলো প্যান্ট ওই ঘরে চেঞ্জ করেছে, একটা প্যান্টও হচ্ছে না, দশ বারোটা প্যান্ট। তারপরে কি করেছে জানো, সব সময় যে দোকানে যায় সেই প্যান্টটা নিয়ে, তার ওই প্যান্টটা তো হয়, ওই প্যান্টটা পরে নিয়েছে। আর মা তো পুরো রাগ করছে যে বেলা দশটা অবধি ঘুমোবে তো মোটা হবে না, হাঁটতে যেতে বলি হাঁটবে না, খালি ঘুমোবে। এই নিয়ে দুজনের ঝগড়া। আর আমি হাসতে হাসতে লুটোপুটি দুজনের ঝগড়াতে। ও বাবা জুতো কিনেছে, সে জুতোটাও নাকি হচ্ছে না, এদিকে চশমা খুঁজে পাচ্ছে না, মোজা খুঁজে পাচ্ছে না, যে এক জায়গায় যেতে গেলে যেটা আর কি হয়। আর ছেলে এদিকে টিভি দেখছে শুয়ে শুয়ে, আর আমি মেয়েকে নিয়ে আছি। তো আমি ভাবছি যে মারা যাবে, আমি একটু যাব ওখানে গিয়ে। তো চলো দেখো, বিয়ে বাড়িতে যাচ্ছি ওখানে, মানে এমনি জাস্ট দেখতে যাচ্ছি। তো কে কে যাচ্ছে কি তোমাদের দেখাবো, কোন দাদাটার বিয়ে, কেমন গাড়ি সাজিয়েছে, প্যান্ডেল কি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর বৌভাতের দিন তো দেখতেই পাবে। তো যাচ্ছি আমি এদিকে মেয়েকে কোলে নিয়ে, আর ও দাদা ভাই মানে ওর দাদাই ওকে খুব আদর করছে। এই যে দেখো প্যান্ডেল, এটা হচ্ছে খাবার প্যান্ডেল হবে আমাদের বাড়ির সামনেই প্যান্ডেলটা। আমাদের এখানে আবার একটা সুবিধে কি, রাস্তাতে প্যান্ডেলটা করা যায়, বাড়িতে জায়গা নেই কারোরই, অল্প কিছু থাকলেও রাস্তাতে এখানে যেমন খাওয়ার প্যান্ডেল হবে। আবার চলো সামনে দেখাচ্ছে এই যে বাবা আবার ফেরত এসছে, মানি ব্যাগ নেয়নি, দেখেছো অবস্থা এরকমই করে। আর এই যে হচ্ছে এখানে লোকজন এসে বসবে, তারপরে বউয়ের বসার স্টেজ বানিয়েছে সামনে। আর এই যে দেখো কি সুন্দর গাড়িটা সাজিয়েছে, পুরো গোলাপ দিয়ে সাজিয়েছে, আর সামনে একটা বড় ফুলের তোড়ার মতো রেখেছে, ভীষণ সুন্দর লাগছে। আর এই যে বর ঘর থেকে বের হচ্ছে, সামনে ঘর জেঠিদের, তো দেখানো এখন আমি পারবো না দেখাতে। তো বর বেরোচ্ছে, আর এই যে আমি এখানে দাঁড়িয়ে দেখছি, আর বাস গাড়ি টাড়িতে সবাই বসে গেছে, এর জন্য বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। শুধু বর যাওয়ার অপেক্ষার জন্য বসে আছে যারা দু একজন। আর এই যে যার জেঠিদের দেখতে পাচ্ছ, এরা যাবে না, বাড়িতেই থাকবে। তো জেঠি আমি গিয়েছি বলে খুব খুশি হলো, বলছে আসতে পারো না, এমনি শাশুড়ি মাকে বলতে থাকে পিঙ্কি একবারও এলো না, একবারও এলো না এরকম। তো এই যে দেখো কি সুন্দর, এই যে বর বেরিয়ে গেল, আমিও উলু দিলাম। তারপরে এই যে দেখো উপরের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, আমার ভালো লাগলো, এটা আমি নতুন দেখলাম এখানে। তারপরে বাড়িতে এসে আমি প্রদীপ জ্বালালাম। আজকে যেহেতু একটা বিশেষ দিন, তার জন্য প্রদীপ জ্বালাতে হয়েছে। তোমরা সবাই জানো অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠিত হলো। আর এই যে দেখো আমার সোনামাকে রেডি করিয়ে দিয়েছি, এই ড্রেসটা আজকে এনেছি। খুব ভাল লাগছে না দেখতে, ওকে কিউট লাগছে বলো। তো ওটা পরিয়েছি, খুব বিরক্তি হচ্ছে ওর না। বোতামওয়ালা জামা পরালে খুব খুশি হয়, কিন্তু এই যে গলা দিয়ে যখন মাথাটা ঢোকানো হয় জামাটার, তখনও খুব রেগে যায়। কি জানি না কি হয়, ও খুব কান্নাকাটি করে, মানে ভয় পায় না কিছু একটা তো হয়। তো খোলার সময় ওরকম করে, আর আমি যত খুঁজতে থাকি বোতামওয়ালা, কিন্তু বোতামওয়ালা জামা না সুন্দর ডিজাইনওয়ালা পাওয়া যায় না। এই যে কোলের থেকে নেমে দেখো বিছানার এই অবস্থা করেছে, গুছিয়ে রাখলে আর থাকতে চায় না। তো আজকের মতো এ পর্যন্তই।